সুপ্রিয় চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। আর তোমাদের জন্য চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী নিয়ে। আশা করি তোমরা নতুন বই পেয়ে গিয়েছো এবং ক্লাস শুরু হয়ে গিয়েছে, এই জন্যই আমি কিন্তু তোমাদের জন্য নতুন ভিডিও নিয়েও চলে এসেছি। তো চলো আমরা আজকে শুরু করি। তাহলে তোমরা আসলে অধ্যায়গুলো পড়ে নিবে তোমাদের টিচারদের বা প্যারেন্টসের হেল্প নিয়ে। আমি অনুশীলনী সমাধানগুলো তোমাদের জন্য রেডি করে দিই। তাহলে দেখো, এখানে প্রথমে আছে শূন্যস্থান পূরণ করি। ক, জীব মাত্রই ড্যাশ গ্রহণ করে। কি গ্রহণ করে? খাদ্য গ্রহণ করে। খতে আছে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের সূর্যের আলো, পানি ও বায়ু প্রয়োজন। গ, ফুলের উজ্জ্বল ও রঙিন অংশ হলো পাপড়ি। ঘ, বীজ থেকে নতুন চারা গাছ হয়। এরপরে দেখো দুই আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। প্রথমটা কি হবে? খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ কি ত্যাগ করে? উত্তর ক, অক্সিজেন। দুই, জীবের শক্তি কোথা থেকে আসে? উত্তর হবে ঘ, খাদ্য। তিনে আছে ফুলের কোন অংশ কুড়ি অবস্থায় অন্যান্য অংশকে রক্ষা করে? উত্তর ক, বৃতি। এরপর তিনে আছে শুদ্ধ বাক্যে সু এবং অশুদ্ধ বাক্যে অ লিখি। দেখো প্রথমে কি আছে? কতে উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করে, সু। খতে হবে গাছের পাতায় পরাগরেণু উৎপন্ন হয়, উত্তর অ। গতে হবে শ্বাস গ্রহণের সময় উদ্ভিদ অক্সিজেন গ্রহণ করে, অ। এরপরে দেখো চারে আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এটা দুইটা প্রশ্ন আছে, সংক্ষিপ্তভাবে উত্তর দিতে হবে। তো আমরা প্রশ্ন দুটো দেখে নিই। কতে আছে উদ্ভিদের কোন অংশে বীজ থাকে এবং খতে আছে বীজ থেকে চারাগাছ জন্মাতে কি কি প্রয়োজন হয়। আমি উত্তর পর্বে চলে যাব, তার আগে ছোট্ট করে একটু বলে নিতে চাই, যদি আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমার এই কষ্টটা সার্থক মনে হবে। তো চলো, তো প্রথম প্রশ্ন ছিল উদ্ভিদের কোন অংশে বীজ থাকে? উত্তর হবে উদ্ভিদের ফল অংশে বীজ থাকে। ফুল থেকে ফল তৈরি হয় এবং সেই ফলের ভেতরেই বীজ অবস্থান করে। এরপর দেখো খতে আছে বীজ থেকে চারাগাছ জন্মাতে কি কি প্রয়োজন? উত্তর হবে বীজ থেকে চারাগাছ জন্মাতে তাপ, আলো, বাতাস ও পানি প্রয়োজন। আচ্ছা, এরপরে কিন্তু আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন। তো দেখো বর্ণনামূলক প্রশ্ন কি কি আছে? বর্ণনামূলক প্রশ্ন আছে দুইটি। একটি হচ্ছে ক, ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্রসহ বর্ণনা করো। আর খ, বাড়ির পাশের আম গাছ ও তোমার নিজের পোষা বিড়ালটির জীবনচক্রে কোথায় কোথায় মিল আছে চিত্রসহ ব্যাখ্যা করো। তো এবার আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন ছিল ফুলের বিভিন্ন অংশের কাজ চিত্রসহ ব্যাখ্যা করো। প্রথমে আমরা একটা ফুল এঁকে নিব, বইয়ে আছে জবা ফুল। তো সেই জবা ফুলটাকে দিয়েই আমরা আজকের প্রশ্নের উত্তরটা রেডি করেছি। তো দেখো জবা ফুল আমরা এঁকে নিব এবং এর বিভিন্ন অংশ আমরা চিহ্নিত করে দিব। দেখো প্রথমে কি আছে, এই যে অংশটাকে বলে উপবৃতি, একে বলে বৃতি। এই মাঝের অংশটা হচ্ছে গর্ভাশয়, আর এগুলো পাপড়ি বা দল, আর এগুলো হচ্ছে পুংকেশর, আর উপরে যে তিনটা আছে এটা স্ত্রীকেশর, আর এই যে পুরা লম্বা যে ইয়েটা গর্ভাশয় পর্যন্ত এটাকে বলে গর্ভমুণ্ড। তো এই অংশগুলোই আমরা ব্যাখ্যা করব।
তো দেখো প্রথমেই আছে বৃতি। কী হবে? বৃতি সাধারণত সবুজ, দেখতে অনেকটা পাতার মতো। এটি ফুলের সবচেয়ে বাইরের অংশ। এটি ফুলের অন্যান্য অংশকে রোদ, বৃষ্টি ও পোকামাকড় থেকে রক্ষা করে। এরপরে আছে পাপড়ি। পাপড়ি বাইরে থেকে ভিতর দিকে ফুলের দ্বিতীয় উজ্জ্বল ও রঙিন অংশ হলো দল বা পাপড়ি। এর কাজ হলো পোকামাকড় ও মৌমাছিকে আকর্ষণ করা, যাতে পরাগায়ন সহজ হয়। এরপর আছে পুংকেশর। পুংকেশর হলো ফুলের পুরুষ অংশ। এর কাজ হলো পরাগরেণু তৈরি করা, যা বীজ গঠনে সাহায্য করে। তারপর স্ত্রীকেশর। গর্ভকেশর বা স্ত্রীকেশর হলো ফুলের স্ত্রী অংশ। এর কাজ হলো পরাগ গ্রহণ করা এবং পরে ফল ও বীজ তৈরি করা। এরপর খ নাম্বার প্রশ্ন কি ছিল? বাড়ির পাশের আম গাছ ও তোমার পোষা বিড়ালটির জীবনচক্রে কোথায় কোথায় মিল আছে চিত্রসহ ব্যাখ্যা করো। এটা কিন্তু অনেক মজার একটা প্রশ্ন, তাই না? ছবি আঁকতে হবে। তো উত্তর কিভাবে আমরা দিতে পারি? আম গাছ ও বিড়ালের জীবনচক্রে যে মিলগুলো আছে তা নিচে চিত্রসহ ব্যাখ্যা করা হলো। প্রথমে দেখো বিড়ালের জীবনচক্র। এখানে এটা প্রথমে একটা বাচ্চা বিড়াল আঁকবে, তারপর বড় বিড়াল, তারপর আবার বাচ্চা বিড়াল। আসলে আমি ভালো আঁকতে পারি না, তোমরা খুব সুন্দর করে একটু এঁকে নিবে। তো চিত্রের ব্যাখ্যা লিখতে হবে একটু। সেটা হচ্ছে বিড়াল প্রথমে বাচ্চা অবস্থায় জন্মায়, ধীরে ধীরে বড় হয়, আবার বড় হয়ে বিড়াল বাচ্চা জন্ম দেয়। আচ্ছা, এরপর আম গাছের জীবনচক্রটাও একটু দিতে হবে। প্রথমে আমরা জানি বীজ থাকে, বীজ থেকে কি হয়? অঙ্কুরোদ্গম হয়, তারপর চারা গাছ, এরপর ফলসহ গাছ। এটার ব্যাখ্যা কি লিখব? আমের বীজ থেকে চারা জন্মায়, চারা বড় হয়ে আম গাছ হয়, বড় গাছে ফল হয় এবং সেই ফলের বীজ থেকে আবার নতুন গাছ জন্মায়। তো এই দুইটা জিনিসের ভেতর মিল কি সেটা আমরা উল্লেখ করে দিব। মিল হচ্ছে প্রথম মিল, দুটিরই জন্ম আছে, আবার দুটিরই বৃদ্ধি হয়, দুটিরই প্রজনন করে এবং দুটি একসময় মৃত্যুবরণ করে। তো এটাই ছিল এই অধ্যায়ের শেষ প্রশ্নের উত্তর। ভিডিও কেমন লেগেছে তোমাদের আমাকে জানাতে অবশ্যই ভুলবে না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।